তারা গত 23-24 অর্থ বছরে 5% বিশেষ সুবিধা দিয়ে কর্মচারীদেরকে কিছুটা শান্ত করেছেন, যেখানে সর্বনিম্ন একটা ধাপ ছিল 1000 টাকা, তখন 5% বিশেষ সুবিধা দেওয়া হয়েছিল। 5%-এ 8250 টাকার স্কেলে তখন আসে 412 টাকা 50 পয়সা, কিন্তু সেটাকে সর্বনিম্ন 1000 টাকা, অর্থাৎ যে যাই পাক 1000 টাকার নিচে কেউ পাবে না। কিন্তু সেই সরকার পতনের পর আবার আসলো বিপ্লবী সরকার, বৈষম্যহীন সরকার, যে সরকারের কাছেও কর্মচারী অঙ্গন থেকে বিভিন্ন নেতৃবৃন্দ, জাতীয় নেতারা বিভিন্ন আন্দোলন সংগ্রাম করে আসছিল একটার পর একটা। তাদের মাধ্যমেই কিন্তু একটা মহার্ঘ ভাতার কমিটি গত নভেম্বর ডিসেম্বরে গঠিত হয়, যে কমিটিতে বিভিন্ন পত্রপত্রিকা মিডিয়ার মাধ্যমে উঠে এসেছিল যে সর্বনিম্ন 4000 টাকা বৃদ্ধি পাবে। কিন্তু তারা যেটা ঘোষণা দিয়েছিল যে আপনার জুলাইয়ের 1 তারিখে যে মূল বেতন আসবে সেখানে তারা বেসিকের সাথে যুক্ত করে দিবে। সেই কমিটিও কিছুদিন পরে মানে স্থগিত হয়ে যায়। এরপরে গত 20 মে অর্থ উপদেষ্টা আবার সে মহার্ঘ ভাতার বাণী শুনিয়ে কর্মচারীদেরকে একটু আশ্বস্ত করেছিলেন এবং তিনি স্পষ্ট করে বলেছিলেন যে অ্যাক্টিভলি ওয়ার্ক করা হচ্ছে মহার্ঘ ভাতা নিয়ে। অথচ আমরা বাজেটে দেখলাম যে বিশেষ সুবিধা ঘোষণা করলো। যখনই বাজেটে বিশেষ সুবিধার কথা ঘোষণা করলো, ঠিক তাৎক্ষণিকভাবেই কর্মচারী অঙ্গনে বিশাল একটা ক্ষোভের সৃষ্টি হয় এবং পরবর্তীতে তড়িঘড়ি করে পরের দিন অর্থাৎ 3 জুনই প্রজ্ঞাপন জারি করা হয়, যে প্রজ্ঞাপনে বলা হয় 15% বৃদ্ধি পাবে 10 থেকে 20 গ্রেডের জন্য, কিন্তু সেখানে সর্বনিম্ন 1000 টাকা তারা সর্বনিম্ন পাবে, স্লট পাবে, কিন্তু সর্বোচ্চটার কোনো মানে ধাপ ছিল না। কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি যে 15%-এ 8250 টাকায় বৃদ্ধি পায় 1237 টাকা। সেখানে গেজেটে বলা হয়েছে যে একজন কর্মচারী সর্বনিম্ন পাবে 1000 টাকা। এই জিনিসটা আসলে অনেকটাই দেখলাম যে এই পর্যন্ত যারা বাংলাদেশে সরকারি চাকরি করে বিভিন্ন কর্মকর্তা কর্মচারী এবং বিভিন্ন বাহিনীদের মধ্যেও এই জিনিসটা ভিতরে ভিতরে আলোচনা হচ্ছে, এটা একটা হাস্যকর। কারণ একজন কর্মচারী যেখানে সর্বনিম্ন বাড়ে 1237 টাকা, সেখানে আপনি ঘোষণা দিলেন 1000 টাকা। তাহলে এই 1000 টাকা কে পাবে? আজকে যদি একজন কর্মচারী জয়েন করে, সেও কিন্তু সেই 1000 টাকাই, মানে তার 1237 টাকাই বাড়ে।
আপনারা জানেন, তারা তড়িঘড়ি করতে গিয়ে বাজেটের আমার মনে হয় কোনো একটা জায়গাতে ভুল করেছে। সেই ভুলটা আমাদের কর্মচারী কল্যাণ ফেডারেশনের সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক, ভোরের আলোর সম্পাদক জনাব আব্দুল মালেক বিশ্লেষণ করেছে। এই 1000 টাকা কে পাবে? কেউ পাবে না, কেউ এটা ঘোষণা করাও এটা একটা অবান্তর আমি মনে করি। সেই জায়গাটা তাদেরকে ক্লিয়ার করতে হবে এবং পরিষ্কার করতে হবে। 1000 টাকা নয়, সেখানে বলা হবে সর্বনিম্ন 6000 টাকা। এই 6000 টাকা ঘোষণা করলে তাদের এই কার্যক্রম, এই ঘোষণা যুক্তিযুক্ত বলে সেটা বিবেচিত হবে।